মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা নিকৃষ্টতম ছোট লোকই থাকে তার একটা হলো এটা যুবক ভাইরা কোন যুবক হাত তুলে বলতে পারবেন যে আমার শ্বশুরবাড়ি থেকে রমজান উপলক্ষে এরকম কোন ভিক্ষাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি আছে হাত হয় নাই বাবা বাবাজি আপনি হাত তুলছেন আপনাদের আমাদের এগুলো ছিলই না আপনি হৃদয় কেটে নিচ্ছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে ভাই আপনি হাত তুলছেন কি বুঝে বলেন

জৌতুকের উলামায়ে کرام মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ঝেটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জৌতুকের অবিশাপ থেকে দেশকে মুক্ত করেছেন উলামায়ে کرام এক চেটি অবদান এই সকল উলামায়ে کرامেরই কস্তাম জৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে জৌতুক এখনো বাকি আছে এটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুর লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন দুই নাম্বারের অপর নাম হলো এখন খুশি মনে দেওয়া ঘুস সেও বলে খুশি হয়ে দিস যৌতক্ষ সেও বলে ব্যয়সা খুশি হয়ে দিস শুধু খুশি হয়ে না জোর করেও দেয় জোর করে দিবে না কি করবে তার মেয়েটা শান্তি দরকার তার আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়ি কে বলবেন শ্বশুর বলবেন কোনো কিছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাবো উল্টা পারলে আমি দিব একটা কথা আমি সবসময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে করা জন্মের পর থেকে করা তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে সুশিক্ষিত হয়েছে সুস্থ সবল হয়েছে সুরাম দেহী হয়েছে তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা জীবন এই মহিলা তার পেছনে ইনভেস্ট করেছে কে তার বাবা মা আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না মেয়ে ঠিক পড়ালেখা করেছে মেয়ের বাপ মা ওই পড়ালেখা দিয়ে ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করা ঠিক না মে ঠিক রান্না বান্না শিখেছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না রান্নাঘরে করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না মেয়ে তাহলে উচিত হলো ছেলে পক্ষে মেয়ে পক্ষকে এটা বলা বেসা ব্যয়সা বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তার সব কিছু আমি দিতে চাই এরপরে তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বড় দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চেয়ে বড় ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত বিহারীদেরকে ধরে ধরে আসুন্না ফাউন্ডেশন ইফতার প্রজেক্টের জন্য পাঠিয়ে দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুর বাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠাই দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে হুদায় যায় আমাদের ওখানে সিরিয়াল তুলবে সিরিয়াল তুললে সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুরবাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোন ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় হয়ে এখন আসন্ন মানুষের দ্বারস্থ হয়েছি এইটা যদি আপনি ঘোষণা দিতে পারেন আমাদের দিতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বাইরে আমার এই কুসংস্কার আমরা দূর করবো তো ইনশাআল্লাহ মনে বলতে মেয়ে পক্ষ ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ চার আনা পাঠানো উচিত অনেক মহিলারা আছে ফ্যামিলির তারা খোঁচাখুঁচি করে বৌমাকে আল্লাহ আমাদের একটু সংস্কার থেকে মুক্ত থাকার তফিক দান করুন